দাদা দিদি কাকা কাকি মাসি মেশো, এই যে আমার হাতে ধরা জিনিসটা দিয়ে দেখেন, জিনিসটা দেখান, জিনিসটা দিকে তাকিয়ে দেখেন, এইটা একটা ঔষধ। তবে দাদা, বাজারে আপনার যে সমস্ত ওষুধ পাইয়া থাকেন, অসুখ বিসুখ হইলে ব্যথা বেদনার জন্য আপনার যে ওষুধ কিন্তু খাইয়া থাকেন, এইটি কিন্তু সেই সব জিনিস না, এটা একটা অন্য বিষয়, সম্পূর্ণ অন্য রকমের একটা বিষয়। 10 বছরের গবেষণার ফলে আমাদের বিশেষজ্ঞরা এইটা বাইশ করে থাকছে। এর নাম বিবেক ট্যাবলেট। এই বিবেক ট্যাবলেট কি? এই বিবেক ট্যাবলেট আপনার রক্তে মিশে গিয়া, এটা তখন আপনি খাবেন সকালবেলা 3-4টা তুলসী পাতা নিয়ে, তুলসী পাতার সঙ্গে এই ওষুধটা একটা ট্যাবলেট খেয়ে নেবেন, খালি পেটে খেয়ে নেবেন। এর ফলে এই ওষুধ আপনার রক্তে মিশে গিয়া আপনার ফুসফুস, আপনার মস্তিষ্ক, আপনার যে ফুসফুস, এর মধ্যে ক্রিয়া করবে। এর মধ্যে যদি কোনো ফাঁক থেকে থাকে, সেইটা আপনার একটা ওয়াশিং পাউডারের মতন ওয়াশ করে কিন্তু সেটা বাইর করে ফেলাবে। এর ফলে আপনি কিন্তু একটা অন্য রকম মানুষের পরিণত হয়ে যাবেন। আপনি কিন্তু নিজেরই চিনতে পারবেন না দাদা। আপনাকে নিজের, আপনার প্রথম নিজের প্রথমে ভয় লাগতে পারে, আপনার পরিবার পরিজন আপনারা চিনতে পারবে না, আপনারা প্রথম প্রথম পাগলও ভাবতে পারে, কিন্তু দাদা আপনি কিন্তু পাগল না। রামকৃষ্ণদেবের অনেকে পাগল ভাবছে, কিন্তু উনি পাগল ছিলেন না, কিন্তু আসলে কিন্তু অন্যরকম মহাপুরুষ গোত্রের মানুষ ছিলেন। ঠিক সেই রকম পর্যায়ে আপনি কিন্তু চলে যাবেন এই বিবেক ট্যাবলেটের ফলে। এই বিবেক ট্যাবলেট আপনার বিবেক ট্যাবলেট একদম সম্পূর্ণ রিফাইন করে ফেলবে। আপনি একটু অন্য মানুষ, অন্যরকম পবিত্র মানুষে, আপনি কোনো ভাব চিন্তা করতে পারবেন না দাদা, আপনি কোনো পাপ কাম করতে পারবেন না, আপনি কোনো সবসময় ভালো চিন্তা করবেন, ভালো কাম করবেন, ভালো কথা বলবেন, এই ধরনের মানুষ। ধরেন দাদা সামনে দিয়া, এই আপনার সামনে দিয়ে একটা লোক চলে যেতেছে, তার পকেট থেকে হয়তো আপনার একটা মানি ব্যাগ পড়ে গেছে, কি একটা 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 মোবাইল ফোন পড়ে গেছে, আপনার মনে হইতে পারে আশেপাশ ফাঁকা, যেটা পকেটে ভরে ফেলবো, কিন্তু দাদা কিন্তু আপনি আর পারবেন না, কারণ কিন্তু আপনি খাইয়ে নিয়েছেন এই বিবেক ট্যাবলেট। এই বিবেক ট্যাবলেট খাওয়ানোর ফলে আপনার বিবেকের মধ্যে ক্রিয়া করছে, সেই কিন্তু আপনার আর ওইটা করতে দেবে না। আপনি কিন্তু সেটা নিয়ে কি সোজা আপনি থানায় জমা দিবেন, কিংবা ওই লোকটাকে খুঁজতে বাইর করে আপনি জমা দিয়ে দিবেন, আপনি কিন্তু পারবেন না বামকাল করতে। এই যে দাদা দাঁড়ায় আছে হেলমেট ছাড়া, এই যে দাদারে যদি এখন মোড়ের মাথায় ধরে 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 পুলিশ ধরেন দাদারে জরিমানা করছে 150 1,500 টাকা, 1,500 টাকা, কিন্তু দাদা কিন্তু জানে 500 টাকা জরিমানা, এই বাকি 1,000 টাকা কিন্তু ঘুষ চাইতে আছে। বাবা কিন্তু কি করবে, সময় বাঁচানোর জন্য, প্রেস্টিজ বাঁচানোর জন্য কিন্তু বাবা কিন্তু এই টাকাটা পুলিশকে দিয়ে দিবে। কিন্তু দাদা কিন্তু এই আর পারবে না। কেন পারবে না? কারণ কিন্তু দাদা খাইয়ে নিয়েছে কিন্তু বিবেক ট্যাবলেট। এই বিবেক ট্যাবলেট তার মনে হবে এই কাজটা অন্যায়, সেই কিন্তু বলে আমার দরকার আপনি থানায় নিয়ে যান, আমি কিন্তু আপনি 500 টাকা বেশি এক পয়সা দেবো না। আর যদি সেই ট্রাফিক পুলিশ যদি ওষুধটি খাইয়ে থাকে, সে কিন্তু 500 টাকার বেশি চাইবে না, এমনি আপনার ছেড়ে দেবে। এই ধরনের কাজ করে কিন্তু দাদা। আপনার ছেলে হয়তো গত বছর, এই যে দাদা গত বছর আপনার ছেলে হয়তো নকল করে পরীক্ষা ধরা পড়ছে, আপনি চিন্তায় আছেন যে এইবার যে কি ছেলে কি কাণ্ড করে, কিন্তু কোনো চিন্তা নাই দাদা, আপনি পরীক্ষার আগে খালি ওরে সকালবেলা একটা করে ট্যাবলেট খাওয়িয়ে দিবেন, সে নকল করা তো দূর, সে আশেপাশে এদিক ওদিক তাকাবে না, সে কিন্তু সৎভাবে পরীক্ষা দেবে। এই রকম জিনিস হচ্ছে আমাদের এই বিবেক ট্যাবলেট। মাত্র 5 টাকা করে দাম, 10টার ভাতা দাদা 50 টাকা নিয়ে যান, নিয়ে খাইয়ে দেখেন, নিজেকে দেখবেন একটা অন্যরকম পরিবর্তন, আপনি নিজে একটা অন্য মানুষ, একটা মহাপুরের নেতাজি পর্যায়ের, একটা মহা বিবেকানন্দ পর্যায়ের আপনি কিন্তু মানুষ হয়ে যাবেন। আপনি কিন্তু ভাবতে পারবেন না আপনি কোন পর্যায়ে চলে গেছেন। এই যে দিদি, মহিলাদের মধ্যে এই ওষুধ কিন্তু দারুণ কাম করতে আছে। অনেক পরিবারে শাশুড়ি আর বৌমার মধ্যে কিন্তু একটা মা মেয়ের সম্পর্ক করে দিয়েছে এই ট্যাবলেট। মহিলাদের মধ্যে যদি অন্য মহিলাদের দিকে যদি হিংসা হয় যে তার ফর্সা বেশি লাগতেছে, তার বয়স কম লাগতেছে, তাহলে দেখতে সুন্দর লাগতেছে, এই ধরনের জ্বলুনি কিন্তু থাকবে না। দিদি ধরেন আপনার পাশের বাড়ির দাদা কিন্তু 4 চাকা কিনে ফেলেছে, সে কিন্তু সকালবেলায় 4 চাকা নিয়ে এসে অফিস যাইতে আসে, আগে তার 2 চাকা ছিল। আপনি কিন্তু এবং বিকালবেলায় মাঝে মাঝে তার কিন্তু ঘুরতে নিয়ে যাইতেছে, বড়ি নিয়ে ঘুরতে বেরিতেছে, আপনার কিন্তু চক্ষু জ্বলে যাইতেছে, আপনার হৃদয় জ্বলে যাইতেছে, আপনার পেট জ্বলে যাইতেছে, আপনার অ্যাসিড হইতেছে, আপনি কিছু করতে পারতেছেন না। আপনি আপনার স্বামীরে গঞ্জনা দিতে আসেন, সে কিন্তু অপদার্থ, সে কিন্তু 2 চাকার উপরে উঠতে পারে নাই। কিন্তু দিদি আপনি যদি এই ট্যাবলেটটা খাইয়ে নেন, আপনি কিন্তু এই ধরনের চিন্তা আর আপনি করবেন না। আপনি কিন্তু বরং ওই পাশের বাড়ির দিদি বা বৌদির ডাকিয়ে আপনি বলবেন, বৌদি আপনাদের কিন্তু এই গাড়িটা খুব ভালো হয়েছে, গাড়ির কালারটা খুব ভালো হয়েছে, এই যে সকালবেলায় দাদা কি সুন্দর সকালবেলায় অফিসে যাইতেছে গাড়ি নিয়ে, আমার কিন্তু মনটা খুব ভালো লাগে, আপনার নিয়ে ঘুরতে যায় আমার কিন্তু খুব ভালো লাগে, আপনি তো সারাদিন বাড়িতে বন্দি হয়ে থাকেন, আপনি এই যে ঘুরতে যাইতে আসেন আমার মনটা খুব ভালো লাগতেছে। এই ধরনের মানসিক পরিবর্তন কিন্তু আমাদের এই বিবেক ট্যাবলেট নিয়ে চলে আসবে। এছাড়া আমাদের আরেকটা প্রোডাক্ট আছে, এই যে সত্য মলম। এই মলম সকালবেলা উঠতে খালি এই সকালবেলা উঠতে খালি আপনি ঠোঁটে আর মুখের মধ্যে মাইকে নেবেন, ঠোঁটে আর জিভের মধ্যে মাইকে নেবেন, দেখবেন আপনার কোনো মিথ্যা কথা এইটা দিয়ে আর মুখ দিয়ে বাইরে হবে না। এইটা একটা ফিল্টারের মতন কাজ করবে। আপনি সত্যকে সত্য বলবেন, আপনি সাদাকে সাদা, আপনি কালাকে কালা, সব মুখের উপরে বলে দিতে পারবেন। যে নেতা আপনার কাছ থেকে ভোট চাইয়ে গেছে গত বছর, আপনি তাদের বলবেন আপনি কিন্তু আগেরবার ভোট দিতে আপনি কিন্তু কাম করেন নাই, কিন্তু আপনাকে আমি ভোট দেবো না। আপনি সত্যি কথা বলার মতন সাহসিকতার মধ্যে চলে যাবেন, মুখের উপরে যা বলে দেবেন। ধরেন আপনার মেয়ের বিয়ের সম্বন্ধ হইতেছে না, আপনি মেয়ের বয়স আপনি প্রতি বছর যেই সম্বন্ধে আছে তাকে বলতে আসেন যে মেয়ের বয়স 22, 5 বছর ধরে আপনি 22 বলে যেতে মিথ্যা কথা বলেছে, কিন্তু মেয়ের কিন্তু বিয়ে হইতে আসে না। আপনি এইটা মানে মুখের মধ্যে মাইকিয়ে নেবেন, আপনি সত্যি কথা বলবেন, মেয়ের বয়স 35, কিন্তু মেয়ের আমার এই সব গুণাবলী আছে, আপনি বিয়া করতে করেন নাহলে চলে যান। এই ধরনের সততা কিন্তু আপনার চলে আসবে। অফিসে আপনি হয়তো ছুটিতে যাবেন, আপনি বউরে নিয়ে ফ্যামিলি নিয়ে আপনি হয়তো যাবেন দাদা কাশ্মীরে ঘুরতে যাবেন, কিন্তু বছরে আপনি কইতে পারতে আসেন না যে আপনি এই কারণে আপনি কিন্তু এই সব ক্ষেত্রে ছুটি নিয়ে থাকেন, বাবা অসুস্থ, ঠাকুরদা মারা গেছে, বউ অসুস্থ বইলা। এইবার কিন্তু আপনি সোজা গিয়ে বলবেন, স্যার আমি আমার ফ্যামিলি নিয়ে কাশ্মীরে যাব, আপনি ছুটি দিলে দেন, আমার ছুটির দরকার আছে। আপনার বস কিন্তু অবাক হবে, কিন্তু ভাববে যে লোকটা কিন্তু সততা আছে, লোকটা সত্য কথা বলছে, এইবার কিন্তু তাকে আমাকে ছুটি দিতেই হবে। আপনি কিন্তু ছুটি পেয়ে যাবেন, এমন একটা সৎ মানুষ হিসেবে কিন্তু আপনি পরিচিতি লাভ করবেন। অফিসের মধ্যে কিন্তু একটা আপনার অন্যরকম একটা ইমেজ কিন্তু চলে আসবে। এই ধরনের জিনিসকে আমরা প্রোডাক্ট বিক্রি করি, সমাজটা আমরা একটা নতুন ধরনের একটা সমাজ করতে চাই, জন্য আমরা এই কাজের মধ্যে রাখছি। এই যে দাদা ধরেন একটা অফিসের বস, দাদা অফিসের বস, দাদার অফিসে হয়তো 25 জন লোককে নিবে, দাদাই অফিসের অফিসের, হ্যাঁ দেখে দেখে তো দেখে দেখে আমি ঠিকই বুঝতে দাদা কিন্তু অফিসের বস। দাদা হয়তো অফিসে তার নতুন অনেক কর্মচারী নেবে, এখন কর্মচারী নেবে 25 জনকে নেবে, প্রচুর ক্যান্ডিডেট, 40,000 টাকা বেতনের চাকরি, তার জন্য প্রচুর লাইন ভরিয়ে গেছে। দাদা যদি চিন্তা করে 25 জনকে নেবে, দাদাই ইন্টারভিউ নেবে, দাদাই সব কিছু করবে, দাদা কিন্তু পারে। পার ক্যান্ডিডেট যদি দাদা চিন্তা করে যে আমি 5 লক্ষ টাকা করে নিব, 5 লক্ষ ইন্টু 5 লক্ষ গুণন হচ্ছে 25, এর ফলে কিন্তু বাবার হইতে দাদার হইতেছে কিন্তু 1 কোটি 25 লক্ষ টাকা কিন্তু দাদা কিন্তু এমনি কামাই করতে পারে, কোনো ব্যাপার না, কারণ দেওয়ার জন্য রেডি, 40,000 টাকা বেতনের চাকরি নেওয়ার জন্য প্রচুর লাইন দিয়ে আছে। কিন্তু দাদা কিন্তু আর পারবে না, কারণ দাদা কিন্তু আমাদের এই ট্যাবলেট নিয়ে নিছে, বিবেক ট্যাবলেটও নিয়ে নিতে পারে এবং সঙ্গে সত্য মলম। এর ফলে কিন্তু দাদা কিন্তু কি করবে, দাদা কিন্তু ওই 25 জন ক্যান্ডিডেটকে নিবে যারা সৎভাবে পরীক্ষা দিয়ে পাইছে, দাদা কিন্তু অন্য কিছু করবে না। এই ধরনের একটা কাম কিন্তু করে ফেলবে আমাদের এই বিবেক ট্যাবলেট আর সত্যমূলক সমাজটাকে। এর ফলে হয়তো আপনি আর্থিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত হইতে পারেন, আর্থিকভাবে আপনার লাভ ক্ষতিগ্রস্ত না হলে লাভ দিয়ে তো লাভ হইবে না, কিন্তু পারমার্থিকভাবে আপনি কিন্তু একটা অন্যরকম আনন্দ পাবেন। এই যে মনের শান্তি, যে আমি একটা ভালো মানুষ, আমাকে সকলে ভালো বলতে আসে, এর যে একটা তৃপ্তি, এটা কিন্তু পাবেন। সমাজটা কিন্তু একটা সুন্দর হবে। দাদা নিয়ে যান মাত্র মাত্র 50 টাকা, 50 টাকা এই সত্য মলমের দাম, এই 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 মলমটার দাম 50 টাকা, এই মলমের দাম 25 টাকা করে পড়বে। এটা 10 পা, এই যে এইটা মাত্র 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 50 টাকা। দাদা নিয়ে যান, দাদা এই আরে আপনি খাইয়ে দেখেন, 10টা দিন খাইয়ে দেখেন, সকাল খালি পাটে, খালি পাটে আপনি হ্যাঁ সাইডটা তুলসী পাতা নিয়ে খালি খাইয়া দেখেন, আপনি দেখবেন কি অবস্থা আপনার হয়। হ্যাঁ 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 50, এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না হ্যাঁ হ্যাঁ এই 50 50টা, না না এটা দিব না, হ্যাঁ এইটা সেরা টাকা আছে, না এটা আপনার দেওয়া যাবে না, আমি ভালো টাকা একটা দিতেছি। দেখেন আমরাও তো এই ট্যাবলেটই খাই, আমাদের মধ্যে সততা রাখতেই হবে। এসে ধরে এই যে বিক্রি হয়ে দাদা কিন্তু নিয়ে চলে গেল, দাদা কিন্তু একটা অন্য জগতে চলে গেল। এরপরে কিন্তু দাদার বাড়ির লোক দাদারই চিনতে পারবে না, দাদা কিন্তু একটা মহাপুরুষ করতে চলে গেছে। নিয়ে আসেন দাদা, দাদা আসেন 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 আসেন, আর বেশি নাই, বেশি নাই, বেশি না, আমাদের এটা বেশি বেশি তৈরি হয় না, এটা অল্প অল্প করে আমরা বাজারে আমরা এই সমাজটাকে একটা অন্যরকম পরিবর্তন করছি, অন্যরকমের প্রোডাক্ট, এটা কিন্তু অন্যরকম ওষুধ, এটা কিন্তু সাধারণ কোনো ওষুধ না। দাদা আসেন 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 আসেন, দাদা দিদি দিদি নিয়ে, দাদা দিদি আপনি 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 খাইয়া দেখেন না, আপনি 10টা দিন খাইয়া দেখেন, 10টা দিন খাই আপনি দেখেন পরিবর্তনটা দেখেন। এই যে এটা, এই যে দেখেন, এটা সাদা সাদা, এটা কিন্তু সাদা, এই যেমন এই এই কভারটা যেমন সাদা আছে, এইটার মধ্যে কিন্তু সাদা, মানুষকে সাদা করে রাখবে, মানুষকে কালো হইতে দিবে না, কিন্তু একটা অন্য ধরনের পরিবর্তন। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান দাদা, নিয়ে যান, এই আসেন না, আসেন, আপনি খাইয়া তো দেখেন না, আপনি খাইয়া দেখেন। হ্যাঁ সারাদিন চিৎকার করে করে 3টা পাতা বিক্রি করছি, হবে না, এবার আসলটাই বিক্রি করতে হবে।
দাদা দাদা চলে আসেন, এই যে আসল জিনিস চলে আসে একদম। এই যে আমাদের 2 নম্বর সিরাপ, এই 2 নম্বর সিরাপ যদি আপনি খান দাদা চলে আসেন, আপনি যে কাজ আপনি জীবনে করতে পারেন নাই যেই কাজ কিন্তু আপনি করতে পারবেন। এই 2 নম্বর সিরাপ আপনাকে 2 নম্বর রাস্তা দেখিয়ে দিবে। জীবনটাকে আপনি উপভোগ করতে পারেন। জীবনে আপনি শান্তি না পাইলে আপনি কিন্তু জীবনে সুখ পাবেন দাদা। এটা একটা অন্যরকম। যেই কাম আপনি কোনোদিন করতে পারেন নাই, বিবেকের দোষে বিবেকের দংশন হয়েছে, আপনি মনে করছেন পাপ, এইসব পাপ পুণ্য বোধ আপনি চলে যাবেন। আপনি সব রকম কাজ করতে পারবেন। আপনি ঘুষ খাইতে পারবেন দাদা, আপনি ঘুষ খাইতে পারবেন, আপনি লোককে ঠকাইতে পারবেন, আপনি কিন্তু লোকের থেকে টাকা ধার নিয়ে শোধ করবেন না। কিন্তু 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 সবচেয়ে বড় কথা হইতেছে আপনারা কেউ বুঝতে পারবেন না আপনার ভিতরে যে পরিবর্তনটা হয়েছে, আপনি যে এই ধরনের মানুষ আপনারা কেউ চিনতে পারবেন না। আপনার বাইরের ইমেজটা বজায় থাকবে, আপনি কিন্তু খালি এটা সকালবেলা ওইটা খালি পেটে এক চামচ খেয়ে নেবেন এই 2 নম্বর সিরাপ, আপনি দেখবেন কী রকমের পরিবর্তন আসে। আপনার বাড়ির পাশের জমি, ধরেন আপনার পাশের বাড়ির জমি, আপনার জমির উপরে নজর আছে, আপনার নিজের বাড়ি চাপা, আপনি ভাবতেছেন যে পাশের বাড়ির জমিটা যদি একটু পাইতাম তাহলে আমি ঝাড়টা সড়া করতে পারতাম, কিন্তু পাশের বাড়ির বুড়া আপনাকে বিক্রি করতেছেন, আপনি বুড়াকে অনেকবার বলছেন কিন্তু বুড়া কিন্তু বিক্রি করে নাই। কিন্তু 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 আপনিও বিবেকের সঙ্গে বুড়াকে আমি কি করে বলি, আমি রিকোয়েস্ট করতে পারি, আর বেশি কিছু করতে পারি না। আপনি খালি এই সিরাপটা খেয়ে নেবেন, 7 দিনের ফলে আপনার শক্তি চলে আসবে। আপনি কি করবেন, একটু গুন্ডাদের কাছে চলে যাবেন, গুন্ডা লাগায় ওরে জমি থেকে ওরে উচ্ছেদ করে দেবেন, আপনি সেই জমি দখল করে আপনি জমি ভোগ করতে পারবেন। এই ধরনের মানসিকতা। ধরেন দাদা আপনি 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 আপনার গ্রামে চাকরি করেন, আপনার গ্রামে চাকরি করেন, আপনার অনেক সঙ্গী সাথী অনেকে বদলি হয়ে গেছে, শহরে বাড়ির কাছাকাছি চলে গেছে, কিন্তু আপনি কিন্তু পারেন নাই। কিন্তু আপনি কিন্তু দাদা জানেন এই বদলি কি করে হয়েছে। আপনি জানেন কেউ টাকা দিছে, কেউ নেতা ধরছে, কেউ মিথ্যা ডাক্তারের থেকে সার্টিফিকেট বাইর করে কিন্তু এই বদলি হয়েছে, কিন্তু আপনি কেন করেন নাই? আপনি ভাবছেন যে এইটা অসৎ কাজ, এটা আমি করব না। কিন্তু আপনি এই সিরাপটা খালি খেয়ে নিলে আপনার দুদিন পরে বোধ এসে যাবে, অন্য যদি করতে পারে আমি কেন করবো না। এটা কি ভাব আছে? এই পাপ পুণ্যের বোধ চলে যাবে, আমার বাড়ির কাছে যাইতে হবে, এই ধরনের মানসিকতা চলে আসবে। আপনি সমস্ত ধরনের কাজ করতে পারবেন। আপনি একটা সেলসম্যান, আপনি বিক্রি করেন, কিন্তু আপনি সততার জন্য আপনি চাকরি থেকে না, আপনি সত্যি কথা বলে দেন, এই জিনিসটা আপনি নিয়েন না, এটা ভালো হবে না, পাশের দোকান থেকে না, এই জিনিসটা ভালো হবে, এই করে আপনি সমস্ত দোকানে চাকরি চলে যায়, কেউ আপনাকে কোনো মালিক আপনাকে রাখে না, আপনি সৎ সেলসম্যান। কিন্তু কিন্তু আপনি যদি এইটা খেয়ে নেন দাদা, এর ফলে আপনি এমন একটা সেলসম্যান হয়ে যাবেন, এমন কথার পালিশ আপনার মধ্যে চলে আসবে আপনি ভাবতে পারবেন না। আপনি এমন সেলসম্যান হবেন, আপনি কথার জালে ওই যে বরফের দেশেতে থাকে এস্কিমো, যারা বরফের গর্ভে থাকে, বরফ সমস্ত কিছু বরফ, তাগো কাছে আপনি ফ্রিজ বেচতে পারবেন কথার চালে, এমন সাউটাল আপনি হয়ে যাবেন। আপনি পাঞ্জাবে গিয়ে সেলুন খুইলা, চুল কাটা সেলুন খুইলা আপনি বড়লোক হইতে পারবেন। এই রকম ধরনের সাউটাল আপনি হইতে পারবেন যদি আপনি এই ধরনের ওষুধটা খেয়ে দেখেন। 1 নয় 2 নম্বর সিরাপ আমাদের, আপনি খাইয়ে দেখেন আপনি নতুন, আপনি শান্তির কথা বুঝলে যান, শান্তির ব্যাপার কি আছে, সুখ আসলে শান্তি আসতে পারে, সুতরাং আপনি সুখী হবেন। এই তো এই তো এই তো এই তো চলে আসেন।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই সিরাপ খাইলে কিন্তু আপনারা কেউ চিনতে পারবে না। আপনি যে এই ধরনের পরিবর্তন আপনার মধ্যে চলে আসে এইটা কেউ বুঝবে না। আপনি সমস্ত ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন, আপনি গুন্ডাগার্দি করতে পারবেন, আপনি ঘুষ খাইতে পারবেন, আপনি সমস্ত পাপ করতে পারবেন, কিন্তু আপনারা কেউ বুঝতে পারবে না। আপনার বাইরের ইমেজটা, আপনি মহান মহান সুন্দর হতে পারবেন, বড় নেতাও হইতে পারেন, মন্ত্রীও হইতে পারেন, আপনি যে কোনো কর্মস্থলে আপনি কিন্তু সফল হইতে পারবেন। এর মাধ্যমে আপনার মধ্যে কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা একটার মধ্যে আপনার ভিতরে যে নীতিবোধ বিবেকবোধ আছে এইটা এখানে ওয়াশ করে নিষ্কাশন করে দেবে, একটা পবিত্র মানুষ করে পারবে, একটা ফ্রেশ মানুষ করে দেবে, আপনি ভাবতে পারবেন না। দাদা নিয়ে যান, এই তো এই তো প্রচুর লাইন ভরিয়ে গেছে, এই যে এই যে না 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 পাবেন পাবেন সবাই পাবেন, আরে ঠেলাঠেলি করেন না, ঠেলাঠেলি করবেন না, এই যে এক বাপ রে বাপ, বাপ রে বাপ, অনেক সবাই বাবা। 2 নম্বর রাস্তার জন্য আমাদের প্রচুর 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 লোক চলে আসে। আপনারা লাইন করেন, আপনি ব্যাপাকে পাবেন। আপনি এদিকে এদিকটাতে এদিকে মহিলারা এদিকে লাইন করবেন, হ্যাঁ মহিলারা আপনারা লাইন করবেন, ঠেলাঠেলি ঠেলাঠেলি করবেন না, সবাই পাবেন। আসে আপনি না থাকলে আমরা পরের দিন আমরা আবার এনে দিব নে। এই যে দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ 500 টাকা দাম, 500 টাকা দাম। সকালবেলা ওইটা খালি পেটে খালি এটা খেয়ে নেবেন, খালি পেটে আপনি এটা একটা চামচ খালি খেয়ে নেবেন। এই যে হ্যাঁ নেন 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 নেন, হ্যাঁ আর প্রথম তো আসলে এই যে নেন, এই যে ধরেন ধরেন, হ্যাঁ 500 500। এই যে প্রশ্ন, আমার প্রথম শিশি কিন্তু বিক্রি হয়ে গেল, আমাকে 500 টাকা দিয়ে চলে গেছে। এই তো দেখেন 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 কি অবস্থা, কি অবস্থা। এই দেখেন ওষুধটা হাতে ধরা মাত্র কিন্তু কাজ করে ফেলেছে। সে কিন্তু আমার একটা সেরা 500 টাকার নোট দিয়ে চলে গেছে, আমি কিন্তু বুঝতে পারি নাই। এইভাবে কিন্তু আপনার জীবনটা চলে যাবে। আপনি কিন্তু সর্বত্র মানুষকে ঠকাইতে পারবেন আপনার কথার মাধ্যমে, আর কথার মাধ্যমে প্রত্যেকটা আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন। সমাজে আপনি পরিবারকে, আপনার স্ত্রীকে আপনি ধোকা দিতে পারবেন, আপনার পুত্রকন্যাকে আপনি নানা রকম অসৎ পথে আপনি কিন্তু উপরে তুলতে পারবেন, কিন্তু আপনারা কেউ বুঝতে পারবেন না। এই যে আপনি নিয়ে যান, এই যে এই যে এই যে আপনি খেলা, এই যে এই যে এই যে এই যে দেখুন কি ধরনের কাজ। ওই যে দুইজন লোক কিন্তু পিছনে ছিল, সুন্দর করে কায়দা করে কিন্তু সামনে কিন্তু চলে আসলো, সে পরের জন কিন্তু কিছু বলতে পারলো না। দেখুন ওষুধের নামের কি মহিমা, এই নামটা শুনলেই কিন্তু তার মধ্যে কাজ ক্রিয়া কিন্তু করে ফেলেছে, সে কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সে কিন্তু অসৎ লাইন ধরে ফেলেছে। এইভাবে কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকে আপনার এই ধরনের নতুন জীবন একটা পাবেন আমাদের এই ওষুধটা খেলে। 2 নম্বর সিরাপ, এর ফলে কিন্তু 1 নং না হলে আপনি 2 নম্বর রাস্তায় তুলে দিতে পারবেন। তার জন্য ভিড়, প্রচণ্ড ভিড়। 1 নম্বর রাস্তায় কিন্তু কোনো ভিড় নাই। আমার অন্য কোনো ট্যাবলেট, বিবেক ট্যাবলেট আমার বিক্রি হয় নাই, আমার মলম বিক্রি হয় নাই, কিন্তু আমার এটা কিন্তু বিক্রি হবে বলে মনে হইতেছে প্রচুর। আপনি সবাই পাবেন, আপনি এটা আপনি ঠেলাঠেলি করবেন না, সবাই না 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 মারামারি মারামারি না, মারামারি না, আহা মহিলা আরে চুলাচুলি করছেন কেন? পাবেন পাবেন, সবাই পাবেন, আপনি সবাই পাবেন, সবাই 2 নম্বরই রাস্তায় যাইতে পারবেন, কোনো চিন্তা করেন না, আমার কাছে প্রচুর স্টক আছে।